ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, আল্লাহ নবীর সাহাবী যুবক ছেলেখানা এরকম ভাবে আস্তে আস্তে করে আল্লাহ নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যে বলে, এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আজকের দিনে আমি আপনার কাছে এসেছি। হুজুর আজকের দিনে আমি যখন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যখন কাজ করতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। হুজুর আমি যখন ঘুমাতে যাই আমার মনে পড়ে যায় আপনার মুচকি হাসি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নূরচাঁদ মুখখানা দেখতে মন চায়। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিন আমি যুবক ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হুজুর মুসলমান হলাম, তবে আমার একটা কন্ডিশন আছে, শর্ত আছে। কি শর্ত বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মুসলমান হব কিন্তু আমি নামাজ পড়ব না। মুসলমান বলা যাবে? জোর করে বলো, বলা যাবে? যাবে না। যুবক বলছে হুজুর মুসলমান হব কিন্তু আমি নামাজ পড়ব না। নবী বলছে এই ব্যাপার, যা তুই বাড়ি চলে যা। যে দেখে সব বন্ধু বান্ধবরা নামাজ পড়ছে, বলছে আমার বন্ধুরা নামাজ পড়ছে আমি নামাজ পড়বো নি? যাই নবীর কাছে আবার গেছে, হুজুর আমি নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি হুজুর নামাজ পড়বো কিন্তু আমি উজু করবো নি। উজু আগে না নামাজ আগে? জি আগে উজু। হাদিস পাকে সাল উজু উ মিফতাহুস সালাত, উজু নামাজের চাবিকাঠি, আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ আল্লাহর জান্নাতের চাবিকাঠি। জোরে বলবেন না? এখনো বলেন, সবর আগে না নামাজ আগে? সবর আগে। খাওয়া আগে না নামাজ আগে? ইয়েস, খাওয়া আগে। যদি নামাজের ওয়াক্ত চলে যায় তখন কোনটা আগে? তখন নামাজ আগে। যদি মনে করেন আবার অনেক মানুষ আছে আর তার খেয়ে নিলে তার গা ভারী হয়ে যায়, নামাজ পড়তে কষ্ট হয়, তার জন্য আলাদা ব্যাপার, কিন্তু আগে খাওয়া তারপরে কি নামাজ। জেনে রেখে দেন আমার ভাইরা, সাহাবী যে বলছে হুজুর উজু করব, হুজুর উজু করব কিন্তু আমি নামাজ পড়বো কিন্তু আমি উজু করব না। নবী বলছে এই ব্যাপার, যাও তুমি বাড়ি চলে যাও, যা তোর মন চাই তুই করবি যা। সাহাবী বাড়ি চলে গেছে। একদিন ফজরের টাইমে মসজিদের দিকে রওনা দিয়েছে, আর তার বিনা উজুতে নামাজ পড়বে সে নিয়ত করে মসজিদের দিকে চলে গেছে। নামাজ হবে? নামাজ হবে না, মসজিদের দিকে চলে গেলেন।
আল্লাহ নবী সাহাবী যুবক ছেলেখানা আল্লাহ নবী দরবার থেকে না খুব ভাবে মসজিদের দিকে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী যুবক ছেলেখানা মসজিদে যে দেখে আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা
হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। হাত ধোয়ার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাতখানা ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলেখানা বলে, এ রাসূলুল্লাহ জামাতা, এ হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, ও বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি, আল্লাহ নবী জানিয়েছেন যে প্রকৃত উজুদার হবে, উজুর পানি শরীরের যেই যেই জায়গায় ঠেকবে, কাল কিয়ামতে ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
আরো জোর করে হবে না? মাঝে মাঝে তকবীর লাগাতে হয়, তবে ইমানি জজবিয়াত বাড়ে। একজন দেন, সবাই মিলে বলেন তো দেখি। কথা বলেন। আল্লাহ আমি কাদেরকে নিয়ে পড়েছি? হে একজন তকবীর। আল্লাহ কবুল করে। জেনে রাখেন, আলহামদুলিল্লাহ, আমার সোনার ভাইরা, যুবকেরা, তরুণেরা, তো আজকে তাহলে আমরা খাঁটি ভাবে নামাজ পড়বো, বলি ইনশাআল্লাহ। জোর করে বলি। ব্যাস, নামাজ পড়লে আল্লাহ খুশি হন, আল্লাহ অনেক রাজি হয়ে যান বান্দাদের উপর। কারণ আল্লাহ রাসূল বলছেন, আস-সালাতু আফজালুল ইবাদাতি ইবাদাতুস সালাত, नमाज एक ऐसी अमल है जो सबसे ऊंचा इबादत है। জোরে বলবেন না? আল্লাহ রাসূল বলছেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, नमाज एक ऐसी अमल है जो आप लोग नमाज में खड़े हो गए तब आपके साथ खुदा का दीदार होने लगा। আরো জোর করে হবে না? তাহলে জেনে রাখেন, আজকে সেই জায়গায় বসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহকে খুশি করব, সিজদা দিলে আল্লাহ বান্দার উপরে খুশি হয়। ইদানিং দেখবেন আবার কিছু নামাজি আছে, মসজিদে নামাজ পড়তে পড়তে হঠাৎ করে যদি মোবাইল বেজে উঠে, ও মোবাইল ফোন তুলি বলবে, হ্যালো, এখন আমি নামাজ পড়ছি, পরে ফোন করবি। নামাজ হবে? জোর করে বলো। এমনও লোক আছে মসজিদে যায় জামাতে, দেখবেন আর চোখে চোখে দেখে আমার পাশে এসে কে দাঁড়ালো, আছে না? অনেকে বলে স্বামী আল্লাহ লিমান হামিদা বললে দেখবেন উপর দিকে তাকায়, কোথায় মশলা পেলিস? আমার ভাইরা, যুবকেরা, আল্লাহ আমাদের কবুল করে নেন, আল্লাহ সিরাতাল মুস্তাকিমের পথিক বানান। জোরে বলেন। যা আমি যে কথা বলছিলাম, তাহলে জলসা বাড়ছে, বিড়িখোর বাড়ছে, জলসা বাড়ছে, মাতাল বাড়ছে, জলসা বাড়ছে, এরকম দেখেন, কিন্তু নামাজি বাড়ছে না। তাহলে আজ এত কিছু ডেভেলপ হচ্ছে, তাহলে আজ আমি আপনি এই জায়গায় বসেছি, বলুন দেখিনি আটটার আমার চোখ দিয়েছে কে? সবাই মিলে বলি ভাই, আল্লাহ নিয়ামত দিয়েছে। যারা অস্বীকার করছো, মুখ দিয়ে আল্লাহ নাম বলছো নি, দেখতে পাবে। বলো, এই চোখ দিয়েছে কে? আল্লাহ। আটটাকে আমাকে আল্লাহ ইচ্ছা করলে তো পারতেন কানা করতে। অনেক ছেলে আছে মায়ের পেট থেকে কানা, আপনার এখনো করে দিতে পারে। ইয়েস, আমার ভাই বলেন, এই হাত দিয়েছেন কে? আল্লাহ। আমরা বলেন, এই হাত দিয়ে কেউ যদি বলে ভাই 5 লাখ করে 10 লাখ টাকা দেবো, দুটো হাত দিয়ে দেখেতে, কেউ দিবে? কেউ দিবে না। আর যদি বলে চো পার্টির জন্য মারামারি করতে হবে, দেখবেন তার আগে আগে হাত পা ভেঙে ঘরে বসে আছে। ভুল বলছি না ঠিক বলছি? আমি কারোর বিরোধিতা করছি না, জেনে রেখে দেন, বাস্তব এটাই ঘটছে ভাই, জেনে রেখে দেন। কিন্তু এত কিছু নিয়ামত আমার আল্লাহ দিয়েছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোদের হাত দিয়েছি, আমি আল্লাহ তোদের পা দিয়েছি, আমি আল্লাহ তোদের কান দিয়েছি, আমি আল্লাহ তোদেরকে এত কিছু নিয়ামত দিয়েছি, তোরা সিরেফ আমি আল্লাহ আমাকে দুটো জিনিস দে, তোরা আমি আল্লাহ আমাকে রুকু দে, আমি আল্লাহ আমাকে সিজদা দে, রুকু দে, সিজদা দে। ওই আমার বান্দারে, তোরা যদি আমি আল্লাহ আমাকে রুকু দিস, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি আমি আল্লাহ আমাকে সিজদা দিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব।
আল্লাহ বলছে রুকু দে, আমি আল্লাহ তোদের রুজি দেব। তাহলে আজ সেই জায়গায় আমরা বসেছি, আমরা আল্লাহকে বেশি ভালোবাসি না আমার আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসে? আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসে। খবরদার, তাহলে আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহ এই জায়গায় বসিয়েছেন, আল্লাহ আল্লাহর দরবারে আমরা একসঙ্গে সকলে মিলে শকর গুজারি করি। এতগুলো মানুষ অন্তর্নিহিত ভাবে বলি আলহামদুলিল্লাহ। ব্যাস, আল্লাহর কোরআন জানান, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা, তোরা আমি আল্লাহ আমার শুকর গুজারি কর, আমি আল্লাহ তোদের উপরে খুশি হব, আমি আল্লাহ তোদের সওয়াবে ভরাবো। তাহলে যে আল্লাহ এত নিয়ামত দিচ্ছে আপনাকে আমাকে, সাধারণ চিন্তা করে দেখেন। আমি জাস্ট এটা বলে আমি মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমার ভাই, আজকে সাময়িকভাবে আপনি চিন্তা করে দেখেন আল্লাহ বান্দাদের উপর কত দয়া করে। এক বান্দা জাহান্নামের ভিতরে দাউ দাউ করে জ্বলছে। কোথায়? জাহান্নামের ভিতরে দাউ দাউ করে আগুনে জ্বলছে। বান্দা আল্লাহর নাম ধরে ধরে ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হান্নান ইয়া মান্নান। কি হলো রে বান্দা, তুই আজকের দিনে ডাকছি কেন? আল্লাহ, আমি আপনার বান্দা জাহান্নামের ভিতরে জ্বলছি, আমার এই মাংসপিণ্ড শরীরে আযাবে জাহান্নামের কষ্ট আল্লাহ আমি সহ্য করতে পারিনি। আল্লাহ তুমি দয়া করে জাহান্নামের ভিতরে একটা গাছ দেখতে পাচ্ছি, ওই গাছের মধ্যে বসার স্থান করে দাও। আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের গাছের মধ্যেই করে দিলাম। জোর করে বলবেন না?
আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের ভিতরে গাছের মধ্যে করে দিলাম, আর তুই ডাকবি না খোদা, আর তোমায় ডাকবো নি। আবার বান্দা ডাকছে, আবার কি হলো? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে গাছের মধ্যে পড়ে আছি, আমার এই শরীরে আযাবে জাহান্নামের কষ্ট সহ্য করতে পারছি না, আল্লাহ দয়া করে যদি জাহান্নামের গেটের মধ্যে বসার স্থান করো, আমি তোমার বান্দা এটি বড় খুশি। আল্লাহ বলবে যা তুই চাইছিস আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের গেটের মধ্যেই করে দিলাম। আর ডাকবি? আবার ডাকছে, কি হলো? আল্লাহ জাহান্নামের গেটের কাছে বসে আছি, তুমি আমার উপরে দয়া করো খুদা। আল্লাহ দয়া করে যদি জান্নাত জাহান্নামের মাঝখানে বসার স্থান করে দাও, আমি তোমার বান্দা এটি বড় খুশি। জোর করে বলবেন না? আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গায় জান্নাত জাহান্নামের মাঝখানে করে দিলাম। বলুন দেখিনি, ওয়াই তো শুনছেন, বান্দা কোন দিকে এগোচ্ছে? ইয়েস, আল্লাহ জান্নাতের দিকে বান্দা এগিয়ে এগিয়ে যাচ্ছে। আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা আর ডাকবি? না খুদা, আর তোমায় ডাকবো নি। অনেকদিন পর বান্দা আবার আল্লাহকে ডাকছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, ওই বান্দাখানা আবার আল্লাহকে ডাকতে লাগে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া হান্নান, ইয়া মান্নান। আমার আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মারি, ওই আমার বান্দা আবার তোর কি হয়েছে বল, কি জন্য তুই আমি আল্লাহ আমাকে ডাকি? আল্লাহ পাক জান্নাত জাহান্নামের মাঝখানে বসে আছি, আল্লাহ তুমি দয়াময় দয়া করে যদি জান্নাতের গেটের কাছে বসার স্থান করে দাও, আমি তোমার বান্দা এতি বড় খুশি। ও যুবকেরা, আমার আল্লাহ জানাবে, ওই আমার বান্দারে চলে যা, চলে যা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ বলে দিলাম, আজকের দিনে তোমার বসার জায়গাটাকে আমি আল্লাহ পাক জান্নাত জাহান্নামের মাঝখান থেকে জান্নাতের গেটে করে দিলাম। যা, তুই আর ডাকবি না খুদা, আর তোমায় ডাকবো না। আবার বান্দা ডাকছে, কি হলো? আল্লাহ আমি জান্নাতের আল্লাহ গেটের কাছে এসে বসে আছি, তুমি আমার উপরে দয়া করো, আল্লাহ যদি একবার আমার জন্য জান্নাতের দরওয়াজাটা খুলে দাও। যেটা বলবেন না? আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের দরজাও খুলে দিলাম, তুই আর ডাকবি? আল্লাহ আবার ডাকে, কি হলো? আল্লাহ আমি যা আমল করেছি আমি তো জান্নাতে প্রবেশ করতে পারবো না, আমার সে আমল নাই। আল্লাহ একবার কি আমি জান্নাতের গেটের মধ্যে একবার কি পাটা রাখতে পারবো না জান্নাতের ভিতরে? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দিবে, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোকে আজকে দিনেতে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গাছের মধ্যে বসিয়েছি, জাহান্নামের গাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের গেটে এনেছি, জাহান্নামের গেট থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি, জান্নাত জাহান্নামের মাঝখান থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি।
ও আমার বান্দা রে, আর আমি আল্লাহ কি পারি না তোর জীবনের পাহাড় পাহাড় গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না? চলে যা, চলে যা, আমি আল্লাহ তোর জীবনের পাহাড় পাহাড় গুনাহটাকে ক্ষমা করে দিয়ে তোকে আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দিলাম।
যা, তুই জান্নাতে চলে যা। তাহলে আল্লাহ বান্দাদের উপর অনেক অনেক বেশি মহব্বত করে। তাহলে 2 নম্বর, তাই যে আল্লাহ আটটাকে আমাকে এত ভালোবাসে, আমরা সে আল্লাহর দরবারে শুকর গুজারি করলাম, আল্লাহ খুশি হবে। তৃতীয় নম্বর আল্লাহ বলে তোরা আমার নবীকে ভালোবাস। তার আগে একবার দরুদ পড়ে
আল্লাহুম্মা।
আমার সোনার ভাইরা, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? বলবো তো। এখন তৃতীয় নম্বর নেতা চিনবো, বলেন ইনশাআল্লাহ। কিন্তু তার আগে আমরা নেতা তো চিনবো, তার আগে নিজেদের গুনাহ থেকে আমরা বাঁচতে চাই না? কথা বলেন, ভাইরাস বড় না গুনাহ বড় বলুন তো? ঠিক করে বলো। বলে বাবা আমি কিন্তু এরকমই ভাই, শুধু এখানে বলে নয়, প্রতিটা জায়গায় জেনে রেখে দেন যে ওয়াজগুলো করে যাব ইনশাল্লাহ। যদি মাইন্ড, অনেক ছেলে আছে, অনেক শ্রোতারা দেখবেন বসে থাকে হুজুরের দিকে তাকিয়ে আছে, কে কি করলো, আমরা ওই দিকে তাকালে হবে? কথা বলে না। ছেলে ছেলে স্কুলে পড়াশোনা করতে গেছে, এখন যদি বাচ্চা যদি অন্য মনস্ক হয় পড়াশোনা হবে? পড়াশোনা হবে? আমি ওই দিকে যুবক ভাইগুলোকে ডাকবো। আল্লাহ শকর, শুধু আজকে এখানে বলে নয়, গোটা পশ্চিমবাংলার জমিনে যুবক ছেলেরা পাগলের মতন মহাব্বত করে আমাকে, এটা আল্লাহর দান। আমি আমার ভাইগুলোকে ডাকছি, তোমরা একটু সামনের দিকে চলে এসো। যুবকরা পিছনে থাকলে হয়। রসুল এই যুবকদেরকে ভালোবাসতেন। আল্লাহ রসুল একদিন মাহফিলে বসে বসে ওয়াজ করছে, কিছু যুবক ছেলে নবীর মাহফিলের সাইডে যে দাঁড়িয়ে আছে, আল্লাহ নবী নিজের চাদরটা খুলে দিলেন, যাও বাবা, আমি রসুল আমার চাদরটা বিছিয়ে দাও, তোমরা বিছিয়ে আমার চাদরের উপরে বসে বসে ওয়াজ শোনো। জোরে বলবে না? আর একটু জোর করে হবে না? আমি ভাইগুলোকে একটু ডাকছি, তোমরা এদিকে সামনে চলে এসো, সামনের দিকে চলে এসো। এই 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 গ্যাপটাই দেখো, এই সামনে এখানটায় চলে আসো। হ্যাঁ, একদম সামনেই ফাঁকাটাই। হ্যাঁ, প্যান্ডেল। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করেন। মাশাআল্লাহ, খুব তো সুন্দর প্যান্ডেল, আল্লাহ করে, আল্লাহ আমাদের কবুল করে নেন। আল্লাহ আমার কমিটি ভাইগুলো বহু পরিশ্রম করেছে, আপনাদেরও সহযোগিতায় এই ঘোড়াগাছা একটা আল্লাহ বাৎসরিক। তো এখন যাই হোক, আমার ওদিকে আলোচনা নয় তো ভাই, চা আসার আগে আমি জাস্ট শর্ট করে এটা আলোচনাটা সেরে নি। জেনে রাখেন, আমি যে কথা বলছিলাম, গুনাহ আগে না ভাইরাস আগে? গুনাহ বড় না ভাইরাস বড়? গুনাহ বড়। আচ্ছা, চাচা গুলো বলছে গুনাহ বড়। আর কারোর উত্তর আছে? না, অবশ্যই গুনাহ বড়। যদি বলেন কেন? আমরা ভাইরাস থেকে বাঁচার জন্য মাস্ক ইউজ করতাম, স্যানিটাইজার ব্যবহার করতাম। দেখবেন আমরা একটা ছোটবেলায় কবিতা পড়েছিলাম না, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। কিন্তু আল্লাহ এমন সিস্টেম চেঞ্জ করে দিচ্ছে, কবিতাও ঘুরে গেছে। থাকবো এবার বদ্ধ ঘরে, দেখবো না কো জগৎটাকে। জেনে রাখেন, অনেক মানুষ আছে, আরে আপনি আমি কি সেফটি, আমার কথা শুনছেন তো? উল্টো দিকে তাকালে হবে না ভাই, একদম মনোযোগ দেন। জানেননি ভাই, আপনার এসেছি পীরের বাচ্চা, জেনে রাখেন দুটো কথা বলে যায়, যদি নিতে পারেন। আমি আমার ওয়াজ শুনে কে খুশি হবে, আমাকে আবার দাওয়াত করবে, আমি এই নিয়ত করে এতটুকু ওয়াজ করে যাচ্ছি না। বিশ্বাস করেন, আল্লাহ যদি খুশি হয় তবেই আমার জলসা। কথা বুঝতে পারছেন আমার ভাইরা? তবে আজকে খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে রাখেন, একদম কিছুক্ষণের জন্য আপনারা আর ওয়াজের দিকে একটু ধ্যান রাখেন। অনেকক্ষণ সারা রাত ধৈর্যের পরিচয় দিয়েছেন আমার ভাই। তো বলেন, আজকে চিন্তা করে দেখেন, এক একটা নেতা মন্ত্রী যে হারে সেফটি ব্যবহার সেফটির মধ্যে ছিল, আমরা কি সেই সেফটি ছিলাম? দেখেন অনেকে আপনার মাস্ক ইউজ করেছে, স্যানিটাইজার ব্যবহার করেছে, সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখেছে। বড় বড় নেতা মন্ত্রীরা কাঁচের বাড়ি থেকে বেরোয়নি, তারপরেও কি হয়েছে? করোনা তাদের ধরেছে। কিন্তু আল্লাহর এই ইমানদার বান্দাগুলো ভরসা রেখেছে কার উপরে? জোর করে বলুন, আল্লাহর উপরে। আল্লাহর উপরে ভরসা রেখেছে। যদি করোনার first wave, second wave, third wave, এমনকি যদি আরো ওয়েভ এসে যায়, ইমানদাররা আল্লাহর উপরে ভরসা রাখবে। এই ইমানদারদেরকে আমার আল্লাহ হেফাজত করবে। জোরে বলে,
আরো জোর করে হবে না?
তাহলে আজ সেই গুনাহ থেকে আমরা ভাইরাস থেকে বাঁচার জন্য কত কিছু চেষ্টা করেছি, কিন্তু তুমি গুনাহ থেকে বেঁচে যাও, আল্লাহ তোমাকে ভাইরাস থেকে বাঁচিয়ে দেবে। জোরে বলবেন না? কারণ তুমি আগে গুনাহ থেকে নিজেকে পরহেজ করো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। ওই আমার বান্দারে, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, আমি আল্লাহ পাক আমার কাছে তওবা কর, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, শুধু তাই নয়, আল্লাহ নবী মুজমায়ে ওয়াজ শরীফ কিতাবে আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছেন, আমার উম্মাত উম্মাতিরা যদি মরণের এক বছর আগে তওবা করে, আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলেন, এক বছর যদি দেরি মনে হয়, তোমরা মৃত্যুর 6 মাস আগে তওবা করো, 6 মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর এক মাস আগে তওবা করো, এক মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর একদিন আগে তওবা করো। এ নবীর গোলামেরা, আল্লাহ নবী জানিয়েছেন, একদিনটাও যদি দেরি মনে হয়, বান্দার গলা দিয়ে ঘরঘরানি শব্দ বেরিয়ে গেছে, ওই টাইমে যদি আল্লাহ পাকে বান্দা আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ পাক অন্যায় করে ফেলেছি, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয়, আমার আল্লাহ তার জীবনের গুনাহটাকে ক্ষমা করে দিবে। এ নবীর প্রেমিকেরা, শুধু তাই নয়, আজকে বলুন তো দেখি, এখানে অনেক যুবক ভাইয়েরা বসে আছেন। আমরা যখন জুম্মার দিনে মসজিদে চলে যাই, আমাদের মনে মনে নিয়ে তো আমরা নামাজ পড়তে এসেছি, এটা দেখছে কে? জোর করে বলো, আল্লাহ। আমাদের তখন মনে হয় নামাজ পড়তে এসেছি, আমার আল্লাহ দেখছে। কেউ মসজিদের জন্য 5000 টাকা দান করেছে, মনে মনে করে ভালো কাজ করেছি, এটা আমার আল্লাহ দেখতে পাচ্ছে। ও যুবকেরা, শুধু তাই নয়, এরকম ভাবে অনেকে জলসা মাহফিলের জন্য 5000 টাকা দান করে, মনে মনে নিয়ত করে ভালো কাজে নিয়ত করেছি, আল্লাহ দেখতে পাচ্ছে, ভালো কাজে দান করেছি, আল্লাহ দেখতে পাচ্ছে। হ্যাঁ অবশ্যই আমার আল্লাহ তোমার ভালো কাজগুলো দেখতে পারে। যখন তুমি গুনাহ করো কেন তোমার মনে হয় না এটাও তো আমার আল্লাহ দেখতে পায়? যখন তুমি ভালো কাজ করো তখন তোমার মনে হয় এটা আমার আল্লাহ দেখতে পায়। এ যুবকেরা, পাড়া তরুণেরা, তুমি আমি কেন ভাবি না আমরা যখন গুনাহ করি তখনও তো আমাদের মনে করা উচিত এটাও তো আমার আল্লাহ দেখতে পায়। যুবকেরা, পাড়া তরুণেরা, তুমি আমি গুনাহ করতে ভালোবাসি, আর আমার আল্লাহ তোমার আমার গুনাহটাকে ক্ষমা করতে ভালোবাসে।
জোরে বলবেন না? তুমি আমি পাপ করতে ভালোবাসি, আর আমার আল্লাহ মাফ করতে ভালোবাসে, ক্ষমা করতে ভালোবাসে। তাহলে জেনে রাখেন, আমরা গুনাহ থেকে পরেশ হয়ে যাই, আল্লাহ আমাদের কবুল করে নেবে। জোরে বলবেন না? আমার ভাইরা, তথাপিও আপনি খালেস অন্তরে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসেন। এই ভোরের টাইম জেনে রাখেন, ফজরের টাইম দোয়া কবুল হওয়ার সময়, ঠিক কি না? কথা বলেন কেন? আপনি এই টাইমে আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ কবুল করে নেবেন। জেনে রাখেন আমার সোনার ভাইরা, আল্লাহর কাছে তুমি তওবা করো, আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করবে। একটু চা দিয়ে গেছে, খাবো, অসুবিধা আছে? কারো অসুবিধা নাই তো ভাই? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আজ কেন পৃথিবীটা।